হচ্ছে টার্গেটই হচ্ছে জিরো অ্যাক্সিডেন্ট হতে হবে। অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তার আমরা অ্যাপ্লাই করতে পারছি না। একসময় টানা 14 বছর আমরা জিরো অ্যাক্সিডেন্ট পেয়েছি। তো এরকম একটা অর্গানাইজেশনের পক্ষে এটা খুব পেনফুল।
বন্দরের দুর্ঘটনা ঘটে যাওয়ায় আন্তর্জাতিক স্বীকৃতি আটকে গেল হলদিয়া বন্দরের, যা হলদিয়া বন্দরের কাছে একটি বেদনাদায়ক। জাতীয় সুরক্ষা সপ্তাহ পালনে উদ্বোধনে এসে এমনই মন্তব্য করলেন হলদিয়া বন্দরের ডেপুটি চেয়ারম্যান অমল কুমার মেহরা। 53তম জাতীয় সুরক্ষা সপ্তাহ উদযাপন শুরু হলো হলদিয়া ডক কমপ্লেক্সে। 4ই মার্চ থেকে 10ই মার্চ এক সপ্তাহ ধরে টানা চলবে সুরক্ষা সপ্তাহ পালন। মূল লক্ষ্য Safety Leadership for ESG Excellence। কারখানার শ্রমিকদের মধ্যে সুরক্ষা সম্বন্ধে জাগরণ করার জন্য কেন্দ্র সরকারের নির্দেশে সপ্তাহব্যাপী সুরক্ষা সপ্তাহ পালন। সোমবার সকালে জহর টাওয়ারে উদ্বোধনে উপস্থিত ছিলেন অমল কুমার মেহরা, বন্দরের deputy chairman, A Ganesan, general manager engineer, Abhay Kumar Mahapatra, general manager traffic, Prabin Kumar Das, general manager, Abhijit Gupta, general manager finance, Ayan Kumar Nag, senior deputy manager, Abhishek Kumar, safety officer প্রমুখ। সেফটি নিয়ে প্রতিযোগিতামূলক পুরস্কার তুলে দেওয়া হয় এবং শপথ গ্রহণ করা হয়। মিস্টার মেহরা বলেন, হলদিয়া বন্দরের বিভিন্ন বার্থে শ্রমিকদের সুরক্ষা সম্পর্কে সচেতন করা হবে। বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। সবশেষে সুরক্ষা সপ্তাহ নিয়ে একটি ট্যাবলো উদ্বোধন করেন।
মার্চ থেকে 10ই মার্চ, এই 7 দিন সারা দেশে।
দেখুন, আমাদের যে অয়েল জেটিগুলো ছিল, প্রথম কথা, প্রথম অয়েল জেটিটা 1968-এ build, second oil jetty 91-92-তে build, third oil জেটিটা অবশ্য অনেকটু নতুন, 2001-2 সালে। তো তার জন্য আমাদের fire fighting system remote control already ছিল, 2001-এ করেছিলাম। বাকিগুলোর জন্য আমাদের কাজ চলছিল, ইনক্লুডিং বার্জ জেটি। আমরা প্রায় 110 কোটি টাকা খরচা করে state of the art fire fighting system এই সমস্ত অয়েল জেটিগুলোতে লাগিয়েছি, ইনক্লুডিং OT2 যে নতুন অয়েল জেটি। এবং এটা রিমোট কন্ট্রোল এবং এর সঙ্গে গ্যাস ডিটেকশন আছে। যদি দেখা যায় যে হাইড্রোকার্বন গ্যাসের পার্সেন্টেজ বেড়ে গেছে, এবং তার সঙ্গে হিট সেন্সারও আছে, যদি হিট বেড়ে গেছে, মানে আগুন লাগলে যেমন হিট, সঙ্গে সঙ্গে আপনার স্প্রিংকলারগুলো চালু হয়ে যাবে কোনো। এবং আমরা গর্বের সঙ্গে বলতে পারি, এখন অবধি আমার যা নলেজ আছে, অন্য কোনো পোর্টে এইরকম ধরনের সিস্টেম এখনও নেই।
কড়া নিরাপত্তা থাকা সত্ত্বেও বন্দরে কি দুর্ঘটনা ঘটছে?
দেখুন, একটা দুটো দুর্ঘটনা ঘটে না সে তো বলবো না, কিন্তু ওই আমি একটু আগে যেমন বলছিলাম আর কি, একজন রেলের আমাদের কন্ট্রাকচুয়াল স্টাফ, সে রেলের কাপলারের ওপরে, ওয়াগনের কাপলারের ওপর বসে হাতে ওয়াকি টকি আছে, সে কিন্তু জন্যই অ্যাওয়ারনেসটা বাড়ানোর দরকার। কখনো ক্যাজুয়াল হলে চলবে না ওয়ার্ক স্পেসে। তো টার্গেটই হচ্ছে জিরো অ্যাক্সিডেন্ট হতে হবে। অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তার আমরা অ্যাপ্লাই করতে পারছি না, এটা খুব দুঃখ দেয়। একটা সময় ছিল টানা বোধহয় 11 বছর আমরা পেয়েছিলাম, না?
14 বছর।
14। আমরা তো সেই জায়গায় পৌঁছতে পারিনি। একসময় টানা 14 বছর আমরা জিরো অ্যাক্সিডেন্ট পেয়েছি। তো এরকম একটা অর্গানাইজেশনের পক্ষে এটা খুব painful.
Smart News Bangla.
Smart News Bangla.